মহারাজকে প্রশ্ন করা হলো, জনৈক ভক্ত জিজ্ঞাসা করছেন, যদি অনিবার্য কারণবশত কেউ সন্ন্যাস না নিতে পারেন, কিন্তু যদি তার ঐকান্তিক আগ্রহ থেকে থাকে, তাহলে সংসারে থেকে সন্ন্যাস জীবন যাপনের জন্য কি কি আইডিয়াল ফলো করতে হবে? মহারাজ উত্তর দিচ্ছেন, দেখো, হিন্দুইজম এবং খ্রিশ্চানিটিতে সন্ন্যাসী ও গৃহীদের জন্য পৃথক পৃথক জীবনধারা পদ্ধতির প্রচলন রয়েছে। অপরপক্ষে Jainism and Buddhism are based on strong monastic principles, যদিও ওখানেও লেম্যানদের জন্য যথেষ্ট প্রভিশন রয়েছে। Okay, so good questions. প্রথমেই বলি, আধ্যাত্মিকতা, এনলাইটেনমেন্ট কিন্তু সবার জন্য, সন্ন্যাসী বিশেষের অধিকার নেই তাতে। এটা তোমাদের সবার অধিকার, ঠিক যেমন বিজ্ঞানের যাবতীয় অবদানের উপর অপরাপর সবার অধিকার রয়েছে, যদিও তোমার স্পষ্ট ধারণা না থাকতে পারে এই মাইক্রোফোনটা বা ওই ফ্যানটা ঠিক কিভাবে চলছে, সেজন্য তোমাদের স্পেশালিস্ট দরকার যারা তোমাকে বুঝিয়ে দেবেন। আবার স্পেশালিস্টদের মধ্যে কিছু সুপার স্পেশালিস্টও থাকতে পারেন যারা কেবলমাত্র এই নিয়েই চর্চা করেন। আধ্যাত্মিকতার ক্ষেত্রেও ঠিক তাই, যারা ঘর সংসার ত্যাগ করে সন্ন্যাসী হয়েছেন তারা আধ্যাত্মিকতার ক্ষেত্রে বলতে পারো super specialist. So their quest is enlightenment and and nothing else. But everybody can not be a monk, everybody should not be a monk. এটা সম্পূর্ণ বাস্তববর্জিত ধারণা, কিন্তু আমি মনে করি everybody should be spiritual, everybody can be spiritual, everybody can and should search for God. আদৌ আধ্যাত্মিকতা বা ঈশ্বর বলতে কী বোঝায় তার সমুচিত ধারণা সবার হোক, এটাই আমি চাইব। সন্ন্যাস জীবনের মূল প্রিন্সিপালসগুলি কিন্তু সবার জন্যই উপকারী, বিশেষ করে যারা আধ্যাত্মিক পথে অগ্রসর হতে আগ্রহী। আচ্ছা, কিভাবে? আমি তোমাদেরকে মাংকির গল্পটা বলেছিলাম। একটা দুষ্টু বাঁদর ছিল, সে প্রতিদিন বাজারে গিয়ে ফলমূল সবজি সব নষ্ট করত। একদিন এক চাষি বুদ্ধি করে একটা সরু গলার কলসির মধ্যে খাবার দাবার রেখে সামনে সাজিয়ে রাখলো। বাঁদরটা এসে খাবার দেখে কলসির ভেতর হাত ঢুকিয়ে দিল, কিন্তু কলসির মুখটা এতই সরু যে সে আর হাত বের করতে পারছে না। এরপর চাষি সুযোগ বুঝে বাঁদরকে দমাদম বসিয়ে দিল। বাঁদরটা কিন্তু একটু চেষ্টা করলেই হাতটা বের করতে পারবে না তা নয়, কিন্তু ওই লোভ, সবজির লোভ, সেই লোভে ও মার খেয়ে খেয়ে মরে যাওয়ার জোগাড় হলেও দুটো সামান্য সবজি ছেড়ে দিতে পারছে না। The only way the monkey can escape the thrashing is by becoming a monk, which means to let go. শ্রোতাদের একত্রিত হাসি।
স্বামী সর্বপ্রিয়ানন্দজি বলছেন, Thine only is the hand that holds the rope that drags thee on. Let go thy hold, Sannyasin bold, say Om Tat Sat Om. তুমি এই পৃথিবীকে, সংসার, বিশ্বব্রহ্মাণ্ডকে সমুদয় কষ্টের জন্য দোষ দিতে পারো, তাতে কিছু লাভ হবে না। এটা এইভাবেই ডিজাইনড। দুঃখ সর্বদা ছিল। এত অবতারাদি, এত আধ্যাত্মিকতা, এত বিপ্লব এবং নানাবিধ ইজমের পরেও পৃথিবী হয়তো slightly better. We can't help it, it is what it is. You have to save yourself. So what are the monastic values? সন্ন্যাস জীবনের প্রধান মূল শর্ত হচ্ছে রেনাউন্সিয়েশন, ত্যাগ। দেখো শ্রীমদ্ ভগবদ্ গীতার উদাহরণ দেখো। কুরুক্ষেত্র যুদ্ধের সূচনাকালে শ্রীকৃষ্ণ এবং পার্থ দুজনেই ছিলেন গৃহস্থ। বরং পার্থ মাঝখানে একটু বলার চেষ্টা করেছিলেন, সন্ন্যাসী হয়ে গেলে বেশ হয়, এসব যুদ্ধ করতে হবে না, ভিক্ষচর্যম চরন্তি, ভিক্ষা করে জীবন ধারণ করব। কৃষ্ণ বললেন, না, যদি তোমাকে গৃহী জীবনে সফল হতে হয় তাও তোমাকে কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণ করতেই হবে। যদি তোমাকে সন্ন্যাস জীবনে সফল হতে হয়, still you have to be in the middle of Kurukshetra. তো শ্রীমদ্ ভগবদ্ গীতা শোনানোর পরেও কৃষ্ণ বা অর্জুন কেউই কিন্তু সন্ন্যাসী হয়ে যাননি, গৃহস্থই ছিলেন। So one doesn't have to be literally a monk, one has to be monk like. Even a monk has to be a monk like. একজন সন্ন্যাসী হয়ে বাইরের সমস্ত কিছু ছেড়ে মঠে এসে বসলো, আর তারপর ধ্যান করার নাম করে ভেতরে ভেতরে চিন্তা করতে লাগলো যে বাইরের জগতে ঠিক কী কী করলে আমি কি কি সুযোগ পেতাম। তাহলে এর থেকে বড় ডিজাস্টার আর কিছু হয় না। গীতা সেজ মিথ্যাচার স উচ্যতে, এটাই হিপোক্রেসি। সেটা কিভাবে হবে? Sri Ramakrishna was very clear about it. কাম কাঞ্চন ত্যাগ। He was pretty blunt about it. বেশিরভাগেরই, বেশিরভাগ কেন, সবারই কোনো সময় যদি মনে হয় এই সংসারে আমি কোনো কষ্টে বা দুঃখে রয়েছি, ট্র্যাপড হয়ে রয়েছি, তার মূলে এই দুটি, কাম অর্থে বাসনা, শারীরিক বা মানসিক, কাঞ্চন অর্থে জাগতিক বিষয়ের প্রতি, বিশেষত অর্থনৈতিক বিষয়ের প্রতি আসক্তি। আমাদের ধারণা কোনোভাবে পৃথিবী থেকে আমরা কিছু প্লেজার পাবো, শারীরিক বা মানসিক, এবং তার ফলেই আমরা একমাত্র পূর্ণ হতে পারব, তৃপ্ত বা সন্তুষ্ট হতে পারব।
আরেকটা ব্যাপার হচ্ছে accumulating stuff in the world. বিষয়টা প্রপার্টি বা ধনসম্পত্তির মতো জরুরি জিনিস থেকে শুরু করে সামান্য জামা কাপড়, ক্ষুদ্রাদি ক্ষুদ্র তুচ্ছ জিনিস যা আমাদের আদেও প্রয়োজন নেই, সে সমস্ত জড়ো করে নিজেকে পূর্ণ, তৃপ্ত অথবা মহান ভাবার ইঁদুর দৌড়, আমেরিকায় যাকে বলে প্যাক র্যাট। বিশেষ করে আমেরিকায় ব্যাপারটা আমি খুব দেখছি। Why do people love to live in the midst of so much trash? It's that desire to have. এটাও কিন্তু ওই তোমাদের প্রকৃত স্বরূপ থেকেই আসছে, সৎচিত আনন্দ। আমি কে আমি জানি না। আমি মনে করছি the more I will have, my being will expand. I have more, I am more. বেশিরভাগ সময় আমরা যা জরুরি বলে মনে করি, জড়ো করে রাখি, আঁকড়ে ধরে রাখি, ছাড়তে চাই না, সেগুলো রাবিশ। আমেরিকায় অনেক হোমলেস পিপল দেখা যায়, বেচারাদের ঘর বাড়ি কিছুই নেই, তারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে তাদের কাঁধে বেশিরভাগ সময়ই একটা বিশাল ঝোলা থাকে। তো ওই ঝোলায় কি থাকে? ওদের জরুরি জিনিসপত্র। খুঁজে দেখো, জরুরি জিনিসপত্র যেটুকুনি থাকে থাকে, আর বেশিরভাগটাই থাকে random garbage picked from here and there. আমেরিকায় লোকে ঘরে জিনিস ঠেসে রাখে, কম পড়লে গ্যারেজে রাখে, আর সেখানেও কম পড়লে unique creation of United States storage house. মহারাজ সহ সকল শ্রোতার হাসি। লোকে কাঁড়ি কাঁড়ি টাকা খরচ করে স্টোরেজ স্পেস কেনে। What's there? Just stuffs. Why? For no reason, for being there. Philosophical কিন্তু ব্যাপারটা। Pure being, pure existence, Advaita Vedanta, ওটাই শ্রীরামকৃষ্ণদেব বর্ণিত কাঞ্চন। আর একটা হচ্ছে কাম বাসনা, ওটাও আমাদের মূল চরিত্রের মধ্যে নিহিত। সৎচিত আনন্দ, ওই যে আনন্দ। Our nature is bliss. We don't like to be unhappy. We want everything nice. That also comes from our real nature, because it is nice, it is bliss. কিন্তু আমরা এই আনন্দের ধারণাকে ভুলভাবে গ্রহণ করেছি। ভিখারির মতো ভিক্ষাপাত্র হাতে নিয়ে পৃথিবীতে প্রত্যেকের কাছে গিয়ে বলছি আমাকে আনন্দ ভিক্ষা দেবে, বেগার অফ হ্যাপিনেস। কোনো মানুষের কাছে গিয়ে, কোনো অ্যাক্টিভিটির কাছে গিয়ে, কোনো চাকরির কাছে গিয়ে, আবার কখনো কোনো sophisticated stuff, art, music, science, অর্থাৎ মানসিক প্লেজার। আমরা ভাবছি এসব কিছু আমাকে আনন্দ দিতে পারবে, পারবে, কিন্তু লিমিটেড। আবার ভেবো না আমি এই সব কিছুকে নাকচ করে দিচ্ছি, বাতিল করে দিচ্ছি। এই সব কিছু ততটুকুই করতে পারবে যতটুকু করার জন্য এসব কিছু ডিজাইনড। তার বাইরে এসবের থেকে আনরিয়ালিস্টিক এক্সপেকটেশন রাখা ঠিক না।
ভেতরে একটা আনএক্সামিন্ড বিলিফ রয়েছে, the world owes us happiness. No, it doesn't. গৃহী এবং সন্ন্যাসীর মধ্যে মূল পার্থক্য কিন্তু ত্যাগে। এবার গৃহী হিসাবে আমি এতটা ত্যাগ কিভাবে করব? সেই পুরনো প্রবাদ, সিম্পল লিভিং হাই থিঙ্কিং, এটাকে নিজের জীবনে প্রতিফলিত করো। Believe me, simple living and high thinking is a formula for happiness. We do just the opposite, high living and low thinking. Swamiji জীবনের একটা ফর্মুলা দিয়েছিলেন, child like simplicity and utter seriousness. Look at Vivekananda, he was exactly like that. আমাদের জীবনটা কমপ্লিকেটেড আর আমাদের থট প্রসেস শ্যালো, সমস্যা ওখানেই। Swami Sarvapriyananda, minister, Vedanta Society of New York, the life of renunciation শীর্ষক বক্তৃতার অংশ। Alor Sondhane, গল্পে গল্পে তত্ত্বকথা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন, শেয়ার করার অনুরোধ রইল সকলের সাথে। ধন্যবাদ।